হ্যালো বন্ধুরা, welcome to Roy Sangita Vlog. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও কিন্তু বিন্দাস আছি। তো আজকে হচ্ছে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। তো আমি ফুল রেডি হয়ে গেছি, আমি আর আমার বরমশাই বেরিয়ে যাচ্ছি রথ দেখতে। তো আমাদের এখানে কলেজ ঘাটের ওখানটায় মানে পরপর রথ থাকে দাঁড়ানো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি বেরিয়ে গেছি, আমার বরমশাই এখন আছে গঙ্গার ধারে। তো আমি রওনা হচ্ছি। তো দেখবে আমার একটা বৌদির মেয়ে কি আসবে, এই দেখো আমার ক্যামেরাটা ধরাতেও কত হাসছে। তো বেরোতে বেরোতে আমাদের বাড়ির সামনে একটা রথ এসেছিলো, তা ভাবি ওটা আগে দেখে নিই। তা চলো দেখে নাও ওর কি নাচ, দেখো কি আনন্দ, গান বাজছে তাই। তো এটা আমরা দেখে নিলাম। রথটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, জগন্নাথ দেবদেরকেও খুব সুন্দর লাগছিল। জগন্নাথ, বলরাম, সুভদ্রা খুবই সুন্দর লাগছিলো তাদেরকে দেখতে। তো তোমরাও দর্শন করে নাও আর প্রণাম করে নাও। আর এখানটায় ছবি ছিল জগৎবন্ধু আর গুরুদেবের ছবি ছিল, এখান থেকে আমরা দীক্ষিত। তো তোমরা জগন্নাথকে দেখে নাও। তো সকলে দর্শন করে নিলে এবার আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা ঘাট পার হয়েছি, কিন্তু ঘাটের ব্লগটা তোলা হয়নি। তো দেখাচ্ছি আমি ঘাটটা, ওই যে ওই ঘাটটা আমরা পার হয়ে এলাম, মানে গঙ্গাটা। তো আমি একটু ক্যারি করে নিচ্ছি আর কি গাড়িতে চেপে। তো এটা হচ্ছে আমাদের বাজরংবলীর মন্দির। তো তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিলাম, তোমরা সবাই দর্শন করে নাও। তো আমি আমার উদ্দেশ্যের দিকে রওনা হয়ে গেছি, যাচ্ছি আমি। তো ভিড়টা শুধু দেখো তোমরা, এত ভিড় এত ভিড় কি বলবো। সব পরপর রথ দাঁড়িয়ে, ছোটো বড়, খুব সুন্দর লাগছিলো গিয়ে, খুবই ভালো লাগছিলো রথগুলো দেখে। তো প্রতিটা রথই আমরা দর্শন করে নিয়েছি, তো তোমরাও দর্শন করে নাও। তো তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করেছি, ওই ক্লিপগুলো তোলা হয়নি। একটু শপিং মলে গিয়ে একটু শপিংও করেছি, সেসবও তোলা হয়নি। তো আজকেকার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা পাশে থেকো। টাটা।